প্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আমরা তোমাদের অনলাইন পেইড কোর্সের যে কোর্স প্ল্যানটা করেছি, আমরা সেই কোর্স প্ল্যানটা আজকে শেয়ার করব। আমাদের দুটা কোর্স রয়েছে, একটা হচ্ছে পিসিএসবি আর একটা হচ্ছে ইএম। আমরা প্রত্যেকটা তোমাদের সাথে শেয়ার করব, তবে ইংলিশটা আমরা একটু পরে তোমাদের সাথে শেয়ার করছি। অর্থাৎ আজকে পাঁচটা সাবজেক্টের আমরা আমাদের কোর্স প্ল্যানগুলো শেয়ার করব। আর যারা এখনো পর্যন্ত আমাদের কোর্সগুলোতে যুক্ত হওনি, তারা খুব দ্রুত এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আমাদের কোর্সগুলোর সাথে যুক্ত হয়ে যেতে পারো। আমরা 16 জানুয়ারি থেকে আমরা ক্লাসগুলো স্টার্ট করে দিব। শিক্ষার্থীরা, আমাদের প্রথম যে সাবজেক্টটি রয়েছে সেটি হচ্ছে পদার্থবিজ্ঞান। এই পদার্থবিজ্ঞান সাবজেক্টের মধ্যে কোন কোন অধ্যায়গুলো তোমাদের অর্ধবার্ষিকীতে থাকবে, আমরা সচরাচর জানি যে প্রথম পাঁচটি অধ্যায় অর্ধবার্ষিকীর মধ্যে থাকে। সেই হিসেবে দেখো, এই ভৌত রাশি এবং পরিমাপের ক্ষেত্রে আমরা তিনটা থিওরিটিক্যাল ক্লাস এবং তিনটা আমরা ম্যাথ সলিউশন ক্লাস দিব, আর একটা এমসিকিউ ক্লাস দিব, অর্থাৎ টোটাল 7টা ক্লাস দিব। একইভাবে গতির ক্ষেত্রে দেখো, আমরা তিনটা থিওরিটিক্যাল ক্লাস, চারটা ম্যাথ ক্লাস এবং একটা এমসিকিউ ক্লাস, অর্থাৎ টোটাল 8টা ক্লাস দিচ্ছি। সেই হিসেবে এখানে টোটাল ক্লাস সংখ্যা, টোটাল ম্যাথ ক্লাস সংখ্যা এবং টোটাল এমসিকিউ ক্লাস সংখ্যা সবগুলো লাইভে হবে। এরপরে আমরা দেখতে পাচ্ছি আমাদের রসায়ন সাবজেক্টটি। এই রসায়ন সাবজেক্টের জন্য আমরা তোমাদেরকে এখানে কি কি দিচ্ছি দেখো। এই রাসায়নিক গণনা, এটা খুব ছোট একটি অধ্যায়, পদার্থের অবস্থা খুব ছোট অধ্যায়, এটা একটু ডিপলি পড়তে হবে। পর্যায় সারণী এবং রাসায়নিক বন্ধন, এগুলো একটু ডিপলি পড়তে হবে, সেজন্য আমরা এখানে ক্লাস সংখ্যা বাড়িয়ে দিয়েছি। আর এখানে তোমাদের ম্যাথ ক্লাস নেই, কারণ রসায়নের ম্যাথ ক্লাস তোমাদের অর্ধবার্ষিকের সিলেবাস থাকবে না। ষষ্ঠ অধ্যায়ে কিছু ম্যাথ রয়েছে, অষ্টম অধ্যায়ে কিছু ম্যাথ রয়েছে, যেগুলো তোমাদের সিলেবাসে নেই। তোমাদের সিলেবাসের এই প্রথম পাঁচটি কিন্তু থাকবেই। এরপরে দেখো আমরা 3 নাম্বার যে সাবজেক্টটি সেটা হচ্ছে জীববিজ্ঞান। এখানে একটু দেখো, এখানে একটু চেঞ্জ হতে পারে, যেমন এই জীবনী শক্তি অধ্যায়টা যদি না থাকে তোমাদের সিলেবাস, তাহলে সেক্ষেত্রে অষ্টম অধ্যায় রেচনতন্ত্র এটা থাকতে পারে। সেক্ষেত্রে দেখো আমরা এখানে এটা খুব ছোট একটি অধ্যায়, তারপর এটাও খুব ছোট অধ্যায়, এখানে ক্লাস সংখ্যা কম দিয়েছি। এটা বড় একটি অধ্যায়, সেজন্য এখানে ক্লাস সংখ্যা বাড়িয়ে দিয়েছি। আর এটা খুবই হার্ড একটি অধ্যায় জীবনী শক্তি। খাদ্য পরিপাক পুষ্টি লম্বা তবে সহজ। টোটাল 18টা থিওরিটিক্যাল ক্লাস, 5টা এমসিকিউ ক্লাস, অর্থাৎ 23টা লাইভ ক্লাস হবে। আর পরীক্ষার জন্য তো এখানে ক্লাস সংখ্যা রয়েছে। এরপরে আমরা যাব তোমাদের গণিতে। গণিতের ক্ষেত্রে একটু তোমাদের ইয়া হতে পারে, সেটা হচ্ছে কি, এখানে পরিচ্ছেদ ভাগ রয়েছে, যেমন 2.1 থাকবে এখানে, 2.1, তারপর এখানে 3.1 থেকে 3 পর্যন্ত থাকবে, এরপর এখানে 6.2 পর্যন্ত থাকতে পারে। ব্যবহারিক জ্যামিতির ক্ষেত্রে 7.1 থাকবে, এখানে ত্রিকোণমিতিক অনুপাতের ক্ষেত্রে 9.1 থাকবে, এরপরে পরিমিতির ক্ষেত্রে 16.1 পর্যন্ত থাকতে পারে। আর এখানে তো 17 একটা অধ্যায়, আর এখানেও তো একটা অধ্যায়। মোটামুটি আমরা একটা সিলেবাস এখানে দাঁড় করিয়েছি যেগুলো খুবই ইম্পর্টেন্ট, সেই অনুযায়ী আমরা এখানে ক্লাস সংখ্যা দিয়েছি, তোমরা দেখতে পাচ্ছ। যেহেতু তোমাদের জন্য ত্রিকোণমিতি সেক্টরটা টোটালি নতুন, সেজন্য এখানে ক্লাস সংখ্যা একটু বাড়িয়ে দিয়েছি। তারপরে এটা ব্যবহারিক জ্যামিতি, অর্থাৎ তোমাদের জ্যামিতি টাইপের, এগুলো হচ্ছে জ্যামিতি টাইপের, সেজন্য এখানেও একটু ক্লাস সংখ্যা বাড়িয়ে দিয়েছি। আর এখান থেকে তো মাস্ট বি একটা প্রশ্ন আসবেই পরিসংখ্যান থেকে।
যেখানে একটু ডিপলি আলোচনা করা প্রয়োজন সেখানে ক্লাস সংখ্যা বাড়িয়ে দিয়েছি, আর যেখানে অল্প আলোচনা করলেও তোমরা পারবে, অষ্টম শ্রেণী তোমরা ক্লিয়ার করেছো, সেখানে আমরা একটু ক্লাস সংখ্যা কমিয়ে দিয়েছি। অর্থাৎ এখানে 46টা প্লাস 8টা লাইভ ক্লাস গণিতের ক্ষেত্রে তোমাদের হবে। এরপর আমরা যাব উচ্চতর গণিত। উচ্চতর গণিতের ক্ষেত্রে এখানে আমরা যেগুলো মেইন মেইন অধ্যায় সেগুলো মূলত এখানে আলোচনা করব। ততদিনে তোমাদের সিলেবাস প্রকাশিত হবে, সেখান থেকে আমরা দেখে এদিক ওদিক করে তোমাদের সিলেবাসটা কভার করে দিব।